প্রথমে কিন্তু বলছে উদীয়মান তরুণ বক্তা বিভিন্ন স্থান থেকে পুরস্কার ও সনদ প্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী মাঝে মাঝে আমি তাদেরকে একটা গান গাই শুনবেন তো ইনশাল্লাহ এই মুনাফিকদের ব্যাপারে একটা চরিত্র এদের ব্যাপারে একটু কথা শুনে দেন এদের ব্যাপারে একটা সুন্দর গান লেখা হয়েছে তাদের ব্যাপারটা হলো এরকম মুরব্বীরা হয়তো গানের সুরটা বলবে কিন্তু গানের ভাষা গুলো একটু শোনেন এদের ব্যাপারে বলা হলো গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়ার চোখের গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচো কেন শুনেছি দুধুকের খাতায় তোমার নাম হায়রে শুনেছি দুধুকের খাতায় তোমার নাম আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি আগে কি সুদ ঘুষ মাল কামাইতা ঠিক কি না মুরুব্বি بده চেয়ারম্যান সাহেব পলায় বরাবর কে পাঁচ বছর তো কি ক্ষমতা ছিল এখন তোমার কেন বিরিয়ানি দেয় এখন কেন তোমার করে যাওয়া লাগে আগে কি সুদ ঘুষ মাল খাইতাম আগে পাঁচ বছর কি করতাম এখন কেন তোমার অ্যারেস্ট করে এখন চেয়ারম্যানের এটা বলতেছে মুরুবী গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন শুনেছি দুদুকের খাতায় তোমার নাম হায় রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও প্রশ্ন করছো এবার কি বলে চেয়ারম্যান বলতে বর্ষাকালাই তো কি যে ভালো লাগতো রিলিপের মাল পায়া আনন্দ পাইতাম বর্ষা তো কি যে ভালো লাগতো রিলিপের মাল পায়া আনন্দ করতাম কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া ঠিক না কিসুমাল বিলাইয়া সেলফি তুলিয়া ছবি উঠাইয়া পত্রিকা ছাপাইয়া বাকি মাল দিয়াই আমার গুদাম ভরিতাম হায় রে বাকি মাল দিয়াই আমার পেটটা ভরিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমি কেরুন আগে কি সুন্দর মাল কামাইতাম গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ শুনেছি দুদুকের খাতায় তোমার নাম হায় রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও ঠিক না ভোট আসে ভোট দেয় সরকার বদলায় আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম চেয়ারম্যান ভাষা কারণ কি জানেন এই খালি পলটি খায় যখন দেখে যে সরকারের অবস্থা ভালো না তখন বিএনপি যোগ দেয় আবার বিএনপি যখন দেখে অবস্থা ভালো না আবার আওয়ামী League যোগ দেয় যখন যে দলে শক্তি বেশি ওই দলেই আমার এরকম লোক পলটিwala আছে না নাই এরা হলো মুনাফিক মার্কা লোক যখন তখন পলটি मारे তাই চেয়ারম্যান কইতেছে ভোট আসে ভোট যায় সরকার বদলায় আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম চেয়ে প্যান্ট বড় দলের চেয়ে ভোট বড় ভোটের চেয়ে পেট বড় তাই তো এদল দল দিগবাজি খাইতাম আমি তাই তো এদল দল দিগবাজি খাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমি আগে কি সুন্দর মাল কামাইতাম গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ গ্রামের গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন শুনেছি দুদুকের খাতায় তোমার নাম হায়রে দুদু দুদুকের খাতায় তোমার নাম আগে কি সুদ ঘুষ মাল কামাইতাম কি না

মুনাফিকের চরিত্র কিনা তার অন্তরের ভিতরে সেই ভয় তিনি বলতেছেন ভাই হুযায়ফা ইবনে লямиর আপনার কাছে আমার অনুরোধ আপনি আপনার লিস্টটা দেখে একটু বলেন আপনার ওই লিস্টের মধ্যে আমি অমরের নাম আছে কিনা মানে তার অন্তরের ভতির আখিরাতের ভয় যদি কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করেন মুনাফিকদের লিস্টের ভিতরে ওমরের নাম আছে ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি কি জবাব দেব আমার কি পরিণতি হবে কি অবস্থা হয়ে যাবে তাই হুযাইফা তুদ-দিনি আমিন রাদিয়াল্লাহু তাআলা ধো বলতেছেন রাসূল আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লিস্ট আমার কাছে দিয়েছেন আর বলেছেন কারো কাছে এই নামটা বলা যাবে না নামগুলো বলা যাবে না ভাই ওমর তবে এটা কি কোনো সত্য আপনার নামটা মুনাফিকদের লিস্টের মধ্যে নাই কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ কিছুদিন পর পর কিছুদিন পর পর ওই হুযায়ফা ইবনে ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা কাছে যাইতেন আর বলতেন যেহেতু আল্লাহ বলেছেন আমিনান নাসি মাইয়াকুল আমান্না বিল্লাহি ও বিলইয়াউমিল আখির ইয়ামাহুম মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে যে আমরা ঈমানে নেছি আল্লাহর প্রতি অথচ তারা মুমিন না আমি যদি মুমিন না এই লিস্টের মধ্যে পড়ে যাই তাহলে কঠিন কিয়ামতের ময়দানে কি হিসাব দেব কি জবাব দেব সুতরাং লিস্টটা বারবার করে দেখতে চাই ওমরের মতো মানুষ এই চিন্তা এবং চেতনা করত আজকে বর্তমান জামানায় আমরা ওমরের জুতা টানার যোগ্যতা দূরের কথা তার পদধুলি এরকম সম পরিমাণ মর্যাদাও আমাদের নাই কিন্তু আমরা কিছু কিছু মানুষ দাবি করি যে আমাদের ইমান অনেক শক্ত বলে কি বলে না ইমান অনেক শক্ত ওমর রাজি আল্লাহ তার ব্যাপারে আমার একটা হাদিস শোনাচ্ছি একবার তার স্ত্রী তারে কিছু পিঠা খাইতে দিলেন পিঠা এই পিঠা খাওয়া আরম্ভ করবেন থালের ভিতরে পিঠা হঠাৎ করে পিঠা তখন সামনে নেবেন চিন্তা করতেছেন আহারে এই পিঠা যদি আমি খাই এই পিঠা যদি আমি খাবার খাই আর কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন এই পিঠা তো ওমর তুমি খেয়েছো তোমার রাষ্ট্রের ভিতরে যত মানুষ ছিল এরা কি পিঠা বেয়েছে এদেরকে তুমি পিঠা পাঠাইছো এদেরকে তুমি পিঠা খাওয়াইতে পেরেছো কিনা আমি অমর ওই কঠিন কি ময়দানে কি জবাব দেব কি হিসাব দেব সুতরাং অমর রাজি আল্লাহ তালা নু পিটা খাইলেন না চলে সরিয়ে দিলেন প্লেটটা যখন সরিয়ে দিলেন স্ত্রী জিজ্ঞাস করলেন কেন পিটা খাচ্ছেন না অমর রাজি আল্লাহ তালা জবাব দিচ্ছে নো আমার বিবি পিটা খাচ্ছি না একটা মাত্র কারণ হলো ওই কঠিন কি আমাদের ময়দানে আল্লাহ বাকরাবুল আলমিন যদি জিজ্ঞাসা করেন ওমর তুমি রাষ্ট্র ক্ষমতায় ছিলে পিটা খেয়েছো তোমার রাষ্ট্রে অনেক মানুষ ছিল তারা তো কখনো পিঠা তো দূরের কথা ঠিক খাবার পায় নাই আমি আমার রাষ্ট্রের সকলের মানুষের কাছে খাবার পৌঁছে দিতে পেরেছি কিনা জানি না কিন্তু আমি অমর যদি পিঠা খাই কিয়ামতের ময়দানে যদি আমাকে জবাব দিয়ে কাজ দ্বারা দাঁড় করিয়ে দেন তাহলে কি একটা অবস্থা হবে তাই পিঠা খাচ্ছি বলে তাহলে সন্তানদেরকে দিয়ে দেই না সন্তানদেরকেও দেওয়া যাবে না আল্লাহ যদি কঠিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে বসে ওমর তুমি খলিফা ছিলে তোমার সন্তানেরা পিঠা খেয়েছে তুমি পিঠা খেয়েছো তোমার স্ত্রী খেয়েছে তোমার রাষ্ট্রের ভিতরে তোমার ওই কমের ভিতরে অনেক মানুষ না খেয়েছিল ওই কঠিন কি আমাদের ময়দানে আমি জবাব দিতে পারবো না সুতরাং আমি নিজেও পিঠা খাব না আমার সন্তানদের কেউ খাওয়াতে দেওয়া যাবে না বলে তাহলে কি করবো বলে এই পিঠা গরিব মিসকিনদের মাঝে বিলিয়ে দাও বলে না সুহান এদের অবস্থাটা দেখছি এটা ছিল তাদের ইমানি চেতনা এই চেতনা ছিল তাদের ইমানি চেতনা তারা নিজেরা খাইতেন না গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন আর ওই ওমর রাজি আল্লাহ তালু মাঝে মধ্যে হুজাই ফাতুবনুলিয়ামিন রাজি আল্লাহ তালুর কাছে যাইতেন আর বলতেন ভাই হুজাই ফাতুবনুলিয়ামিন তোমার কাছে মুনাফিকদের যে লিস্টটা দেওয়া হয়েছিল সত্য করে বলো তো সেখানে আমি ওমরের নাম আছে কিনে আল্লাহ আকবর একটা জিনিস খেয়াল করবেন রাষ্ট্রীয় সম্পদ যারা ভোগ করে অন্যের সম্পদ যারা লুটেপুটে খায় এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন আকুল্লা একটা হকুল ইবাদত একটা একটা হলো বান্দার হক দ্বিতীয়টা হলো আল্লাহর হক আল্লাহর হক যদি কোনো ব্যক্তি মেরে খায় একমাত্র শুধুমাত্র কেবল মাত্র মাপ চাইতে হবে কার কাছে কার কাছে আল্লাহর কাছে মাপ চাইতে হবে কিন্তু যদি কোনো বান্দার হক কেউ মেরে খায় যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত মাফ করবেন না যিনি তিনি কে বান্দার হক গুলা লুটে পুটে খায় ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন রাষ্ট্রের কথা কিন্তু এখন আমরা রাষ্ট্রের কথা তো দূরের কথা পাড়া প্রতিবেশী তার জমিটাও মেরে দেই জমির আল ছাড়তে ছাড়তে আলের উপর দিয়ে যাওয়া যায় না কিছু কিছু জমির আল আছে আলের উপর দিয়ে আল তো বলে পাথর নাকি পাথর বলে না পাথরের উপর দিয়ে হাঁটতে মনে হয় কোন রাস্তা পার হইতে সেরকম আছে না নাই কে কত জমি ছাড়তে পারে আর কার কত বাড়াইতে পারে দুই ইঞ্চি দুই বাড়ায় কি বাড়ায় না অথচ যদি আপনার ভিতরে দুই ইঞ্চি জায়গা বেশি আসে কঠিন কিয়ামতের দিন জবাব দিয়ে দিয়ে জবাব দিহিতা করতে হবে কার কাছে আল্লাহর পাক রব্বুল আলামিন এই সমস্ত ফেরেশতাদের থেকে আমাদের হেফাজত করুন বলুন আমিন

আল্লাহ রকুল আলমিন জানিয়ে দিলেন ওই কঠিনটা হবে এমন অবস্থা যখন না কারো সুপারিশ এখন দুনিয়ার জমি মুসিবতে পড়লে সুপারিশ করা হয় সুপারিশ করলে না হয় মানা হয় কে সুপারিশ করেছে বলে এই যে আজকে প্রধান অতিথি আজকে আমাদের প্রধান অতিথি যেমনি ভাবে বর্তমান যুবক অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ ভাই সংসদ সদস্য ঠিক কিনা সংসদ সদস্য তো এর যদি সুপারিশ যায় কোথা থেকে বলে রৌমারি থেকে বলে এর কাজ কি বলে ইনি হলেন সংসদ সদস্য কুড়িগ্রাম চার এই কুড়িগ্রাম চারের সংসদ সদস্য ইনি যদি সুপারিশ করে দুনিয়ার জমিনের বিচার থেকে কিছু হলে রেহাই পাওয়া যাবে কি যাবে না কিন্তু আল্লাহ বললেন বলাই কবাল মিনহা শাফা ওই কঠিন কিয়ামতের দিন যখন কারো কোনো সুপারিশ কবুল করা হবে না যখন কেউ কারো জন্য কোনো কিছু করতে পারবে না শুধু করতে পারবে না কেউ কারো তো দূরের কথা অন্য একটা আয়াতুল কারীমা আল্লাহ জানিয়ে দিলেন আখি তোমার ভাই ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লিমরি ইমিনহুম ইয়াওমা ইযিন শাআন্নিয়ুনি আখি তুমার ভাই আবি তোমার পিতা এবং তোমার মাতা বনি লিকুল্লাহ আল্লাহ জানাচ্ছেন তোমার ভাই বা উম্মিহি ওয়া আবি তোমার পিতা এবং মাতা ও সাহিবাতিহি তোমার স্ত্রী এবং তোমার সন্তানাদি আদি কেহই তোমার কোনো উপকার করবে না সকলেই যে যার যার নফসকে যার যার আত্মারে বাঁচানোর জন্য চেষ্টা করবে ওই কঠিন কিয়ামতের ভয় ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর অন্তরের ভিতরে অথচ ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা নূর মুর্শিদে খুতবা দিচ্ছেন আর একটা হাদিস থেকে শোনাতে যাচ্ছি মুরসিলে খুব পাওয়া অবস্থায় একজন সাহাবা দাঁড়াইয়া গেলেন লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে সেনার বলতেছেন ভাই ওমর দিলের কাঁটা লাগাই আসুন এরাকে যতদিন পর্যন্ত কুরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করবেন ততদিন পর্যন্ত আপনার বিধান মানব যখন কুরআনের বাইরে ও রাসূলের সুন্নার বাইরে কোনো মনগড়া বিধান করবেন তখন এই যে লাঠি দেখতেছেন হাতে এই লাঠি দ্বারা প্রতিহত করব বলেন আল্লাহু আকবার একটু রাষ্ট্রপ্রধান একজন রাষ্ট্রপ্রধানকে সামান্য একজন মানুষ লাঠি হাতি নিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন ওই কঠিন কিয়ামতের ময়দানে হিসাবের কথা যখন অমর আগে আল্লাহ বলতেছেন এবার ওই সামান্য একজন সদস্য তিনি দাঁড়িয়ে বললেন যতদিন কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করবেন ততদিন আপনার বিধান মানব কোরআনের বাইরে যদি বিধান কোনো কিছু মন করা করান এই যে লাঠি দেখতেছেন লাঠি দ্বারা প্রতিহত করব দেখবেন খেয়াল করে বর্তমানেও আছে পৃথিবীর আনাছে কানাছে অনেক মানুষ আছে নির্বাচনের আগে তারা বিভিন্ন ধরনের সংশোধনীয় আইন পাস করে বিভিন্ন ধরনের আলটিমেটাম দেয় আমি যদি উপজেলা চেয়ারম্যান ভয় এই করব সেই করব রাস্তা করব বাণী করব কারি করব হেন করব তেল করব বলে কি বলে না অনেকেই তো বলে মদিনা সনদের রাষ্ট্রচলাবয় এরকম লোক আছে না নাই মদিনা সনদের রাষ্ট্রচলায় অথবা মদিনা সনদের ভিতরে কোথাও তো বলা নাই আলেমদেরকে চলে করে জেলখানায় ঢুকিয়ে দাও মদিনা সনদে কোথাও তো বলা নাই কোরআনের ময়দানগুলো সমস্যা হবে না মদিনা সনদে তো এটাও লেখা নাই বন্ধ করে দাও মদিনা সনদের ভিতরে এটাও লেখা নাই আলমদের জেলখানায় ভরে ভরে আটকে রাখো কোরআন দমিয়ে দাও এই যে কোরআনের বাতি দলতেছে আপনাদের আমবাড়ি দাগ ভাঙ্গা আমবাড়ির মতো এরকম একটা জায়গায় কোরআনের